হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানাবো কিভাবে সহজ কিছু ব্যায়াম আর সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে পেটের অতিরিক্ত মেদ দ্রুত কমানো যায়। যদি আপনি আপনার স্বপ্নের ফিগারে পৌঁছাতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও সবশেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস। পেটের মেদ কেন বাড়ে? অনিয়মিত খাবার খাওয়া, পর্যাপ্ত জলপান না করা, স্ট্রেস বা চাপ, ব্যায়ামের অভাব, অনিদ্রা, এইসব কারণেই পেটের চারপাশে চর্বি জমে যায়। কিন্তু চিন্তা নেই, আজকে আমি এর সহজ সমাধান নিয়ে চলে এসেছি। পাঁচটি সহজ ব্যায়াম এবং কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন। প্রথম ব্যায়াম প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক আমাদের পেটের পেশি শক্তিশালী করে ও চর্বি কমায়। প্রতিদিন মাত্র তিরিশ থেকে ষাট সেকেন্ড করলেই দারুণ ফলাফল পাবেন। স্ক্র্যাবেঞ্চ, পেটের মেদ ঝরানোর জন্য স্ক্র্যাবেঞ্চ খুবই কার্যকারী। দিনে তিন সেট, প্রতিটি সেটে পনেরো থেকে কুড়ি বার করুন। লেগ রাইজেস, শুয়ে পড়ে পা ওঠান নামান, এটা পেটের নিচের অংশের মেদ কমাতে সাহায্য করে। বাইসাইকেল স্ক্রাবেঞ্চ, এটি একটি দারুণ কার্ডিও এক্সারসাইজ যা পেটের দুপাশের মেদ কমাতে সাহায্য করে। মাউন্ট ক্লাইম্বার, শরীরের মেটাবলিজম বাড়ায়, দ্রুত ক্যালোরি বার্ন হয়। শুধুমাত্র ব্যায়াম করলে হবে না, পেটের মেদ কমানোর জন্য কিছু খাদ্য তালিকা ও কখন খাবেন সেটাও খেয়াল রাখতে হবে। সকালের টিফিন ওটস বা দইয়ের সাথে ফল, এক কাপ গ্রিন টি, মাঝে মধ্যে বাদাম বা চিয়া সিডস। দুপুরের খাবার ব্রাউন রাইস বা চাল, সেদ্ধ সবজি, চিকেন ব্রেস্ট বা ডাল। বিকেলের টিফিন একটি আপেল বা গাজর সঙ্গে গ্রিন টি। রাতের হালকা খাবার যেমন সবজি স্যুপ অথবা গ্রিল করা মাছ। পানীয়, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করা উচিত, চিনি ছাড়া ডিটক্স ওয়াটার। এছাড়াও সবশেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস। রাতে দেরি করে খাবার খাওয়া বন্ধ করুন, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, স্ট্রেস কমাতে মেডিটেশন করুন। তো বন্ধুরা, আজকের টিপস আর ব্যায়ামগুলো নিয়মিত করলে খুব দ্রুত পেটের মেদ কমাতে আপনি সক্ষম হবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।